বগুড়ায় মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা জাঁকজমকপূর্ণভাবে জমে উঠেছে। বগুড়া থেকে সাদিকুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত ডিজিটাল রিপোর্টে। বগুড়া সাংবাদিক ইউনিয়নের সার্বিক ব্যবস্থাপনায় শহরের মোহাম্মদ আলী হাসপাতাল সংলগ্ন মাঠে শুরু হয়েছে মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। শুক্রবার সকালেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন বগুড়া প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ জ্যেষ্ঠ সাংবাদিকবৃন্দ। ছুটির দিনে আজ শনিবার পরিবার পরিজন নিয়ে নানা বয়সের মানুষের ভিড় জমিয়েছে মেলায়। শিশুদের জন্য রয়েছে নানা বিনোদনমূলক রাইড আর দেশীয় ক্ষুদ্র ও কুটির শিল্পের পণ্যে ভরপুর দোকানগুলোতে কেনাকাটার ধুম। আয়োজকরা বলছেন, হারিয়ে যাওয়া গ্রামীণ ঐতিহ্য টিকিয়ে রাখা ও স্থানীয় উদ্যোক্তাদের উৎসাহ দিতে এই আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেলিম সম্রাট, Nagorik Bhabna, ঢাকা।